বাংলার আবাস যোজনা নিয়ে আজকের সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু বাংলা আবাস যোজনা টাকা পেয়ে যাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, বাংলার আবাস যোজনা যে স্পেশাল লিস্ট সেটা কিন্তু বেরিয়ে গিয়েছে। সেই লিস্টে অনেকের নাম রয়েছে, আবার অনেকের নাম কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে এবং কি কারণে আপনার নামটি ডিলিট করে দেওয়া হয়েছে সেটাও কিন্তু আপনাকে লিখে দেওয়া হয়েছে। তো আপনারা কিন্তু মোবাইল থেকে চেক করে দেখে নিতে পারবেন। যদি আপনার বাংলার আবাস যোজনার স্পেশাল লিস্টে নাম থাকে তাহলে কিন্তু আপনার বাড়ি বানানোর জন্য যে টাকা সে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো যদি আপনার নামটি ডিলিট করে দেওয়া হয়, কী কারণে ডিলিট করে দেওয়া হয়েছে সেটাও কিন্তু আপনার নিজের মোবাইল থেকে চেক করতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলার আবাস যোজনা যে স্পেশাল লিস্ট অর্থাৎ জব কার্ডের লিস্টটা কিন্তু বেরিয়ে গিয়েছে। এখানে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে জব কার্ডটি আপনার কেন ডিলিট করে দেওয়া হয়েছে। তো আপনারা সকলেই জানেন যাদের জব কার্ড রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই বাংলার আবাস যোজনা বাড়ি পাবেনই। তো বন্ধুরা এখানে কি কারণে ডিলিট করে দেওয়া হয়েছে দেখুন, এখানে রিসেন্টটা কিন্তু লেখা রয়েছে এবং এই স্পেশাল লিস্টে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার কোন কাস্ট এবং এখানে আপনার জব কার্ডের নাম্বার এবং কত তারিখে জব কার্ডটি ইস্যু হয়েছে এবং কি কারণে আপনার জব কার্ডটি ডিলিট করে দেওয়া হয়েছে সেটাও কিন্তু এই লিস্ট থেকে আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তো বন্ধুরা আপনাদের দেখানোর সুবিধার জন্য আমি আপনাদের কম্পিউটার থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলেও কিন্তু মোবাইল থেকেও এই লিস্টটা দেখে নিতে পারবেন কেন আপনার নামটি ডিলিট করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা এর জন্য আপনাকে প্রথমে আপনাদের মোবাইল থেকে কিংবা ডেস্কটপ কিংবা কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। তো আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি পুরো বিষয়টা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এখন আপনারা ওপেন করবেন, ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে আপনাকে শুধুমাত্র লিখতে হবে হোম ডিপিসি। তো হোম ডিপিসি লেখার সঙ্গে সঙ্গেই বন্ধুরা এখানে দেখতে পাবেন একটি নতুন ওয়েবসাইট কিন্তু চলে আসবে। তো এই যে দেখুন N R E G A plus dot N I C dot in এবং আপনাদের সুবিধার জন্য লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো প্রথমে বন্ধুরা বাম দিকে দেখতে পাবেন আপনাদের স্টেট বা রাজ্য, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন রাজ্য থেকে লিস্টটা দেখতে চাইছেন। তো এখানে যেহেতু আমার ওয়েস্ট বেঙ্গল রাজ্য, আমি ওয়েস্ট বেঙ্গল রাজ্যতে যখনই সিলেক্ট করব এখানে দেখতে পাবেন সমস্ত ডিস্ট্রিক্টগুলো কিন্তু দেখাবে। যে রাজ্যটি সিলেক্ট করবে সে রাজ্যের আন্ডারে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে সব দেখতে পাবেন। তো এখানে আমার ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তো তো বন্ধুরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পর আপনাকে কিন্তু এখান থেকে আপনার ব্লক সিলেক্ট করতে হবে। সেই ডিস্ট্রিক্টের আন্ডারে বা জেলার আন্ডারে যতগুলো ব্লক রয়েছে সব ব্লক কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো আমি এখানে আমার ব্লক সিলেক্ট করলাম। তো যে ব্লকটি আপনি সিলেক্ট করবেন সেই ব্লকের আন্ডারে যতগুলো পঞ্চায়েত পড়ছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আপনার যে পঞ্চায়েত সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে বন্ধুরা এখানে দেখতে পাবেন নতুন একটি অপশন কিন্তু রয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন এক নম্বরে অ্যাপ্লিকেশন রেজিস্টার। তো এইটা কিন্তু আর ফাইভ এই সেকশনে কিন্তু রয়েছে এক নম্বর অ্যাপ্লিকেশন রেজিস্টার। তো সরাসরি আমরা এখানে ক্লিক করব, অ্যাপ্লিকেশন রেজিস্টারে ক্লিক করবেন আপনারাও, ঠিক আছে। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন টোটালি আপনি যে পঞ্চায়েতটি সিলেক্ট করেছেন সেই পঞ্চায়েতের আন্ডারে যতগুলো জব কার্ডের সমস্যা রয়েছে সব লিস্ট কিন্তু এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাবেন আপনারা যার নামে জব কার্ডটি রয়েছে তার নাম, তার বাবার নাম, তার কোন কাস্ট এবং এখানে আপনার জব কার্ডের নাম্বার এবং এখানে দেখতে পাবেন ডিলেটেড। তো কত তারিখে ডিলিট করেছে দেখুন, তিন এগারো দু হাজার ষোলো তারিখে ডিলিট করেছে। এখানে রিসেন্টে কী দিয়েছে, কারণটা এখানে কিন্তু আদার্স দেওয়া রয়েছে। তো এগুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন। যদি এখানে আপনার নামটি ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু আপনারা বাংলার আবাস যোজনা বাড়ি পাওয়ার কোনো সম্ভাবনা নেই, মানে বাংলা আবাস যোজনা বাড়ি পেতে অনেক সমস্যা হবে। তো বন্ধুরা, অবশ্যই যদি আপনার নামটি ডিলিট হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকে গিয়ে আপনাকে জানাতে হবে কেন ডিলিট করা হয়েছে। এরপরে দেখবেন আপনার একটি সুরাহা হবে এবং আপনার জব কার্ডই চালু হয়ে যাবে। আর জব কার্ড যদি চালু থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজে বাংলা আবাস যোজনা বাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং জনস্বার্থে প্রচারের জন্য ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।